ও গোল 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 গোল। মারু ওয়ান স্টেপে গোল কমপ্লিট করলো।
এবং গোল।
ও গোল গোল গোল।
দ্বিতীয় শট,
ডিজায়ার এসছে ডিস্টার্ব করতে, ডিজায়ার আবার মারু এদিকে বলছে ডবল রেড কার্ড দিতে। হোসেন ইলেভেন তপসিয়ার হয়ে কাজের এসছে, অপরদিকে আরহাম এন্টারপ্রাইজের গোলকিপার মারু,
প্রথম শট, দ্বিতীয় শট, গ্রাউন্ডার ছিল, পাওয়ার ছিল, প্রথম শটে গোল এলো।
অপরদিকে আরহাম এন্টারপ্রাইজ মঞ্জুর এসছে শটে।
অপরদিকে best defender, best striker, top scorer, এখনো পর্যন্ত টপ স্কোরার কাদের এবং কিংসলে, দুই দলের দুজন। কাদের দুটো গোল, কিংসলের দুটো গোল। প্রথম শট
একদিকে সেভ বলছে, একদিকে গোল বলছে, কি হবে তবে সেটাই দেখার।
কিক নেওয়ার জন্য তৈরি
মঞ্জুর এসছে শটে,
মনসুর, তৈরি রাজা। ও রাজা
এক হাত দিয়ে সেভ করলো, এক হাত দিয়ে
পৌঁছে যাবে।
গোল করলে কিন্তু টিম অ্যাডভান্টেজে পৌঁছে যাবে। রাজা হোসেন ইলেভেন তপসিয়া, একটু শেয়ার করে দিও সম্ভব হলে।
কিক নেওয়ার জন্য তৈরি রাজা, তৈরি গোলরক্ষক মার।
ফাইনাল ম্যাচ ট্রাইব্রেকারে পৌঁছেছে রাজা, এক হাত দিয়ে সেভ করেছে কিন্তু। ও গোল গোল গোল, কাজের কাজটা করে দিল রাজা।
গুরুত্বপূর্ণ শট, দ্বিতীয় শটে গোল এলো হোসেন একাদশ তপসিয়া দল। এবারে দ্বিতীয় শট কিক নিতে এসছে মারুফ।
হাসি কাটা দেখো রেফারি।
খেলা শেষ হলে দুই দলের প্লেয়ার্স আপনারা মাঠেই থাকবেন, যার যার পুরস্কার শেষে নেবে।
তো শটে এসছে মারু, টিম কিন্তু হারছে এই মুহূর্তে তার।
ফাইনালে কিন্তু গোল হতে পারত, সুযোগ পেয়েছিল পুষ্পেন্দু, সুযোগ পেয়েছিল পলাশ। দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি মারুফ, তৈরি গোলরক্ষক
মারু ওয়ান স্টেপে গোল কমপ্লিট করলো, আফসোস করছে রাজা।
শট এবং গোল।
দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-1 অ্যাডভান্টেজে তপসিয়া হোসেন একাদশ।
মোহাম্মদ গডসন কিন্তু এবার গোল কিপার দাঁড়াচ্ছে।
Last time final shot, kick নিতে এসছে পলাশ, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক মোহাম্মদ গডসন।
Palash গোল করলে কিন্তু টিম চ্যাম্পিয়ন।
পলাশ যদি গোল করতে পারে, এই শটটার মূল্য হচ্ছে 30,000 টাকা। একটা শট 30,000 টাকা, কেননা গোল করতে পারলেই 1,50,001 টাকা।
মারু কি করলো এটা আবার?
হোসেন একাদশ তপসিয়া তৈরি গডসন।
ডিজায়ার এসছে ডিস্টার্ব করতে, ডিজায়ার আবার মারু
So
এদিকে বলছে ডবল রেড কার্ড দিতে। গডসন কিন্তু অনেক জায়গায় সেভ করে, তবে দেখা যাক এইটা কি।
last time final shot, তৈরি পলাশ, তৈরি গডসন।
ভাগ্নে একটু নিচু কর ভাগ্নে। ও গোল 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 গোল!
Champion 2025 Hossain একাদশ তপসিয়া।
Champion Hossain 11 Topsia.